আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মনিটর নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসনিক ব্র্যান্ডের একটা motherboard. তো এটা 41-এর motherboard। আমাদের কাছে সব ধরনের motherboard রয়েছে, গিগাসোনিক, তারপর অ্যাসোস, ইসনিক, তারপর আপনার রয়েছে ফার্স্ট রয়েছে, এছাড়া আপনার স্পিডের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে সেকেন্ড হ্যান্ড 41-এর মাদারবোর্ডগুলো। তো এটা ওল্ড সবসময় দেখতে পাচ্ছেন, ওল্ড কোনো প্যাকেট পাবেন না, তো প্যাকেট করে পাঠানো যাবে। তো এটা ভালো আছে কি না এ ধরনের motherboard সেটা আপনাদের সরাসরি চেক করে দেখাবো এবং সরাসরি চেক করে নিতে পারবেন। এটি ওয়ারেন্টিও থাকবে আপনাদের, এটি 15 দিনের ওয়ারেন্টি থাকবে এবং কোনো ধরনের সমস্যা হবে না, আপনারা অনায়াসে চালিয়ে যেতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি এটা লাগিয়ে, তো দেখুন আপনাদের এটা দিয়ে আপনাদের অন করে দেখাবো এবং ডিসপ্লে আসে কিনা সেটা দেখাবো। অনেকে মনে করবেন যেটা নষ্ট হওয়া, দেখেন আমি এখানে স্টার্ট করলাম, এখন আপনাদের ডিসপ্লে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন ডিসপ্লেও কিন্তু অলরেডি চলে আসছে। দেখুন এই যে পাশে রয়েছে আমার ডিসপ্লে চলে আসছে, ইসনিকের motherboard দেখালাম, ইসনিকের চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটি সুন্দরভাবে স্মুথলি কাজ করবে, আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, অফিস অ্যাপ্লিকেশান বলেন, গ্রাফিক ডিজাইনের বলেন, সব ধরনের কাজই করতে পারবেন। আর আমার আমাকে 2 GB RAM দেওয়া রয়েছে, এই জন্য একটু স্লো, আপনার 4 GB RAM দিলে আরও ফাস্ট হবে। তো এই প্রথম অন করলাম, এটা কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনার যে কোনো ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। আর যারা সেকেন্ড হ্যান্ড মনিটর খুঁজছেন, দাম কত, এই মাদারবোর্ডের দাম কত আমি বলতেছি। মাদারবোর্ডের দাম মাত্র ৮০০ টাকা এবং আপনারা যদি কুলিং ফ্যান এবং র্যাম সহকারে নিতে চান তাহলে ২৬০০ টাকা পেয়ে যাবেন। অর্থাৎ কুলিং ফ্যান, র্যাম, তারপর হচ্ছে আপনার প্রসেসর সহকারে আপনার পড়বে এটা ২১০০ টাকা হলে আমি দিতে পারবো। ২১০০ টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং মনিটর যদি সেকেন্ড হ্যান্ড নেন তাহলে আপনাদের কাছে আমি নেব ২০০০ টাকা। এবং যদি আপনারা ওল্ড না একদম নিউ মনিটর নিতে চান তাহলে আপনারা মনিটর পাবেন ৩০০০ বা ৩১০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ৩১০০ টাকা পড়বে আপনাদের এবং পরিবহন কস্ট আপনার। এই ধরনের যদি ওল্ড সেকেন্ড হ্যান্ড নিতে চান তাহলে আমার কাছে রয়েছে, এবং নতুন যদি নিতে চান নতুনও রয়েছে। সব ধরনের মাদারবোর্ডের কানেকশন রয়েছে এবং পিসি কানেকশন রয়েছে, motherboard কানেকশন রয়েছে, সেকেন্ড হ্যান্ড এবং নিউ দুটি রয়েছে। আপনারা যার যেমন সামর্থ্য নিতে পারেন। যাদের টাকা কম তারা এই ধরনের motherboard নিয়ে যাদের টাকা কম তারা এই ধরনের motherboard নিয়ে আপনারা কাজ চালিয়ে যেতে পারবেন। অনায়াসে আপনি ২-৩ বছর এটি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং ১০ বছরও চলে যেতে পারে যদি আপনার ভাগ্য ভালো হয়। তবে এগুলো ভালোই চলে। আমার নিজেরও প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেগুলো তো আমি এগুলোই চালাই, সমস্যা হয় না। আর আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, এছাড়া ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের motherboard নিতে পারেন। Thank you so much.
আমার নম্বরে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, নম্বর দেখা নিচে দেওয়া আছে, দেখতে পাবেন আপনারা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন।